Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আলোচনায় থাকছে ভাইবা পরীক্ষাতে আপনার নিজের বিষয়ভিত্তিক কতটা কোশ্চেন আসতে পারে এবং আপনাকে কতটা নিজের সাবজেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে বা বেসিক কোন কোন জিনিসগুলো আপনাকে আয়ত্ত রাখতে হবে সেই বিষয়টা নিয়ে। তো আমার অনেক ভিউয়ার্স আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন এবং আমার কাছে জানতে চেয়েছেন এবং আমার কাছে পরামর্শ চেয়েছেন যে ভাইয়া বিষয়ভিত্তিক বা টপিক ভিত্তিক আপনি যদি একটা ভিডিও দিতেন তাহলে আমাদের উপকার হতো। তো আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে ভাইবা পরীক্ষাতে আপনার নিজের সাবজেক্ট থেকে কেমন ধরনের প্রশ্ন হতে পারে এবং কোন কোন বিষয়গুলো আপনাকে একটু বাসায় রিভিশন দিয়ে যেতে হবে, তো সেই ব্যাপারটা নিয়ে। তো ধরুন আপনি ইতিহাস সাবজেক্টে অনার্স এবং মাস্টার্স করেছেন, তো স্বাভাবিকভাবেই যখন আপনার নিজের সাবজেক্ট সম্পর্কে জানতে চাইবে যে আপনি কোন কোন বিষয়টির উপর অনার্স বা মাস্টার্স করেছেন, তো স্বাভাবিকভাবে আপনি যখন বলবেন আপনি হিস্ট্রি বা ইতিহাসের উপর অনার্স মাস্টার্স, তো তখন অবভিয়াসলি প্রথম প্রশ্নটি হতে পারে যে বলুন ইতিহাসের জনককে। তো আপনি যখন বলবেন তখন যদি বলেন হেরোডেটাস, তো হেরোডেটাস কোন দেশের অধিবাসী, হেরোডেটাসের জন্মসাল, হেরোডেটাসের মৃত্যুসাল এবং হেরোডেটাসের লিখিত কয়েকটি গ্রন্থ, বা আপনাকে এমন কোশ্চেনও করতে পারে যে আধুনিক ইতিহাসের জনককে এবং তিনি কোন দেশের অধিবাসী, তিনি কোন কোন গ্রন্থগুলো লিখেছেন বা ওনাদের কয়েকটা উদ্ধৃতি থেকেও আপনাকে কোশ্চেন করতে পারে। তো স্বাভাবিকভাবে আপনি যদি ফিলোসফি বা দর্শন থেকে অনার্স মাস্টার্স করে থাকেন তো অবশ্যই আপনাকে কোশ্চেন করবে যে দর্শনের জনককে। তো দর্শনের জনক আপনি যখন বলবেন তখন আপনাকে আধুনিক দর্শনের জনক সম্পর্কে কোশ্চেন করতে পারে। তো যদি আপনি অর্থনীতিতে অনার্স মাস্টার্স করেন তো অবভিয়াসলি আপনাকে অর্থনীতি থেকে কোশ্চেন করতে পারে আপনার অর্থনৈতিক জনক, আধুনিক অর্থনীতির জনক বা অর্থনীতির প্রকারভেদ বা ব্যষ্টিক অর্থনীতি, সমষ্টিক অর্থনীতি, এগুলো থেকে আপনাকে কোশ্চেন করবে। আপনি যদি ইংলিশ সাবজেক্টে অনার্স করে থাকেন তো অবভিয়াসলি আপনাকে গ্রামার থেকে কোশ্চেন করবে, আপনাকে লিটারেচার থেকে কোশ্চেন করবে। আপনি যদি ম্যাথে অনার্স মাস্টার্স করেন তো অবশ্যই আপনাকে ছোট ছোট কিছু অঙ্ক দিবে যেগুলো আপনাকে মুখে মুখেই সলভ করতে হবে। এবং আপনি যদি বাংলায় অনার্স মাস্টার্স করে থাকেন তো অবভিয়াসলি আপনাকে বাংলা সাহিত্য থেকে আপনাকে কোশ্চেন করতে পারে, আপনাকে গ্রামার থেকে কোশ্চেন করতে পারে। এবং আরও একটা কথা বলি, বিশেষ করে এই দুই তিন দিন চলমান ভাইভাতে অধিকাংশ ক্ষেত্রে মেয়েদের কিন্তু এই ক্লাস টু থ্রি বা ফোরের ইংলিশ ছড়াগুলো বা বাংলা ছড়াগুলো কিন্তু আবৃত্তি করে শোনাতে বলছেন এবং আপনার কালচারটা কেমন বা আপনি গান বাজনা বা আপনার আবৃত্তি কতটা পারেন সেগুলোও কিন্তু জাস্টিফাই করা হচ্ছে। প্রথমে ভাইভা বোর্ডে গেলে আপনার নাম শুনে, আপনার ফ্যামিলি সম্পর্কে শুনে আপনাকে ইজি করে নেওয়া হবে এবং তারপর আপনাকে আপনার বিষয়ভিত্তিক মানে আপনার পঠিত বিষয়ের উপর কোশ্চেন করা হবে বা বাংলাদেশের সাম্প্রতিক চলমান ঘটনা থেকেও কোশ্চেন করতে পারে, সরকারের সফলতা সম্পর্কে, সংবিধান সম্পর্কে প্রশ্ন করতে পারে আপনাকে। তো আমি বলবো যে সর্বপ্রথম আপনাকে যে ব্যাপারে প্রিপারেশন নিতে হবে সেটি কিন্তু আপনার নিজের সাবজেক্ট, অর্থাৎ আপনি আপনার সাবজেক্টে কতটা এক্সপার্ট বা আপনি অনার্স মাস্টার্স কতটা মন দিয়ে পড়েছেন বা অমনোযোগী অমনোযোগী হয়ে পড়েছেন সেটা কিন্তু ভাইভা বোর্ডে আপনাকে পরীক্ষা করা হবে। এবং এই কোশ্চেন করার সাথে সাথেই কিন্তু আপনার প্রকাশ ক্ষমতা কতটুকু, আপনার প্রকাশ ভঙ্গিটা কেমন এবং আপনার ব্যক্তিত্বটা কেমন সব কিছুই কিন্তু জাস্টিফাই করা হবে। তো আমি বলবো যে আপনি যদি নিজের বিষয় সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে পারেন, আপনার পঠিত বিষয়গুলো আবার রিভিশন দিতে পারেন। এবং আমি বলছি যারা ডিগ্রি কমপ্লিট করেছে তাদের তো নির্দিষ্ট একটা একটা বিষয় নয়, তো সেক্ষেত্রে আপনি ফাইনাল ইয়ারে কোন কোন সাবজেক্টগুলো পড়েছিলেন বা ডিগ্রিতে মোট কতগুলো সাবজেক্ট পড়েছেন, তো সেই সাবজেক্টগুলো সম্পর্কে কিন্তু আপনার ওভারঅল একটা ধারণা রাখতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন তাদের সাথে। ভালো থাকবেন।